হাদিসে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সব সময়, প্রত্যেক সময় কন্টিনিউয়াস প্রসেসে ওহী নাজিল হতো। কয়েকদিন পর পর ওহী আসতো। হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেল। কোথাও আসছে সাত দিন, কোথাও আসছে দুই সপ্তাহ, কোথাও আসছে আঠারো দিন, কোথাও আসছে দুই মাস যাবৎ ওহী আর নাজিল হয় না। কাফেররা বলতে শুরু করলো, মুহাম্মদ, তোর রব তোকে ভুলে গিয়েছে, তোকে আর ভালোই বাসে না। যদি তোর রব তোকে ভালোই বাসবে, ওহী নাজিল হয় না কেন? আল্লাহ ওহী নাজিল করে না কেন? আবু লাহাবের স্ত্রী বলছে, ইয়া মুহাম্মদ, এটা হচ্ছে শানে নুজুল বা প্রেক্ষাপট বা ব্যাকগ্রাউন্ড অফ the সূরা। আসুন আমরা আয়াত ভিত্তিক তাফসীরে ঢুকে যাই। তোর রব তোর আর ভালোই বাসে না, ভালোবাসলে ওহী নাজিল হয় না কেন? নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? আল্লাহ বললেন, নবী আপনি টেনশন করবেন না। নবী চিন্তায় পড়ে গেছে, আমি কি কোনো ভুল করলাম নাকি? আমার দ্বারা কোনো মিস্টেক হয়ে গেল নাকি? ওহী নাজিল হয় না কেন? আল্লাহ কি আমার উপর নারাজ হয়ে গেল নাকি? এই দুশ্চিন্তা দূর করতে আল্লাহ তাআলা সূরাতুদ দুহাকে নাজিল করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? প্রথম আয়াত ছোট্ট একটা শব্দ, বাট এর মেসেজ অনেক লম্বা, অনেক লম্বা তাফসীর তার। প্রথম শব্দ আল্লাহ তাআলা বলছেন ওয়াদ্দুহা, আলোর শপথ। আমার রংপুরের ভাইরা আমার দিকে তাকায় বলেন তো, এখন যে আমরা বসে আছি চতুর্পাশে কি অন্ধকার না আলো? তো আওয়াজ পাচ্ছি মাশাআল্লাহ, অন্ধকার না আলো? আল্লাহ বলছেন আলোর শপথ, অথবা ওয়াদ্দুহা মানে হচ্ছে সকালের শপথ, সূর্যের আলোর শপথ। এই শপথ দ্বারা আল্লাহ কি বুঝাচ্ছেন? মুরব্বী আব্বা যান, আপনার পায়ে আমার হাত, যুবক ভাই আপনাদের পায়ে আমার হাত, এই কথাটা বোঝা ট্রাই করেন। আল্লাহ বলছেন নতুন সকালের শপথ, আলোর শপথ, এর দ্বারা আল্লাহ বোঝাচ্ছেন নতুন দিন শুরু হয়ে গেছে, আগে যা হয়ে গেছে অতীতকে ভুলে যাও, নতুন দিন এসে গেছে মানে নতুন chance, new chance, new opportunity, নতুন সুযোগ। আগে যা হয়ে গেছে হয়ে গেছে, আজকের দিনটা আমার সবচেয়ে বেস্ট দিন হবে, ঠিক কিনা বলেন? আমি গতবার যখন মিঠাপুকুরে এসেছিলাম, দিনের বেলায় মাহফিল ছিল, আমি একটা কথা সেখানে বলেছিলাম, अगर जिंदगी में आगे बढ़ना चाहते हो तो पीछे देखो कि पीछे क्या गलती हो गया, और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे देखो। জীবনটা যদি এনজয় করতে চান সামনে তাকান, আর যদি জীবনটা বুঝতে চান পেছনের দিকে তাকান, কি ভুল করেছেন শিক্ষা নেন, উপদেশ গ্রহণ করে সামনে এগিয়ে যান, ঠিক কিনা বলে? পিছনে যা হয়ে গেছে হয়ে গেছে, এটা নিয়ে ভাবার সময় আমাদের কাছে নাই। অনেক যুবক দেখবেন যে প্রেম করে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে, এখন গার্লফ্রেন্ডকে আর ভুলতে পারে না। হুজুর আমি তো ভুলতে পারি না হুজুর, আমার তো পড়ায় মনোযোগ নাই, খাওয়ায় মনোযোগ নাই। আরে বেটা, যেই বেডি তোরে ছাড়ছে, তুই জীবনে ভালো কিছু কর, এর চাইতে হাজার গুণ বেটার অপশন আল্লাহ তোমাকে দান করবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? जो हो गया हो गया, उसके बारे में सोचना नहीं है मेरे दोस्त। मदा मा मदा लैसा लहुल कदा, गुज़श्ता ज़माना कभी वापस नहीं आता। So don't think about your past, think about your present. যে অতীত নিয়ে ভাবে সে অতীতেই থেকে যায়, আর যে বর্তমান নিয়ে ভাবে সে ভবিষ্যতের সামনে এগিয়ে যায়। ওয়াদ্দুহা, নতুন দিনের শপথ, আলোর শপথ, যা হয়ে গেছে হয়ে গেছে, নতুন করে আবার শুরু করো। আচ্ছা বলেন তো, সবর কাকে বলে? অনেকে বলবেন সবর মানে শুধু ধৈর্য। না না, আজকে আমি শুনলাম সবর কাকে বলে। সবর কাকে বলে এটা আপনি জীবনেও শোনেন না, আমি আজকে আপনাকে প্রথম বলছি হয়তো বা। সবর কাকে বলে? সবর হচ্ছে পরিস্থিতি আপনার আওতার বাহিরে, পরিস্থিতি আপনার ক্যাপাসিটির বাহিরে, আপনার বাপ আপনার বিপক্ষে, আপনার মা আপনার বিপক্ষে, আপনার বউ আপনার এগেনস্টে, সমাজের লোক আপনার বিপক্ষে, আপনার বন্ধু আপনার বিপক্ষে, এত কষ্ট আপনার জীবনে চলছে, সেই মুহূর্তে দুইটা কাজ আপনি মাস্ট করছেন। এক, আপনার স্বপ্নের জন্য যেই কাজ আপনি রেগুলার করেন, সমস্ত কষ্টের মাঝে সেই কাজটা আপনি করেই যাচ্ছেন, এবং হাজারো হতাশা, হাজারো কষ্ট আমার মনে আছে, আমি আল্লাহর আইনের বাহিরে যাচ্ছি না, স্বপ্নের কাজও করে যাচ্ছি কষ্টের মাঝে, আল্লাহর আইনকেও মানছি। এটার নাম হচ্ছে আসল ধৈর্য। কথা বোঝেন না আপনারা সবাই? আচ্ছা মনে করেন যে আপনার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, বউ সুন্দরী, বাপ মা আপনার পক্ষে, আপনি কাজ করতে পারবেন, খুবই সাধারণ ব্যাপার, মন তো ভালো, কাজ তো করতেই পারবেন। বাট পুরো সমাজ আপনার বিপক্ষে, আপনার বউ আপনার বিপক্ষে, বন্ধুরা আপনার বিপক্ষে, সেই মুহূর্তে যে তার স্বপ্নের জন্য কাজ করে তার মতো বীর বাহাদুর আর কেউ হতে পারে না। This is called সবর। এটাই হচ্ছে সবরের মেইন সংজ্ঞা। তো আল্লাহ তাআলা বললেন আলোর শপথ। এবার আল্লাহ বলছেন ওয়াল্লাইলি ইদা সাজা, and the night when it covers with darkness. আল্লাহ বলছেন রাতের শপথ, এই রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। আবারও বলছি, রাতের শপথ, রাত যখন হয় নিঝুম আর নিস্তব্ধ। এবার আমাকে উত্তর করতে হবে মূল ব্যাখ্যা বোঝার জন্য। প্রিয় ভাইয়ারা, কাজ করার সময় চাকরি করবেন, ব্যবসা করবেন, এই সময়টা কি রাতে না দিনে? দিনে, দিনে। বলেন সবাই, রাতে না দিনে? আচ্ছা মনে করেন যে আমি ভোর ছয়টার থেকে কাজ শুরু করেছি, রাত নয়টা পর্যন্ত কাজ করলাম। যদি আমি নয়টার পরে না ঘুমাই, তারপরের দিন কি কাজ করা আমার দ্বারা সম্ভব হবে? তার মানে কি কাজের পরে একটা আরামের দরকার। বলেন তো সবাই, আছে না নাই? আল্লাহ বলছেন, নবী, রাত দ্বারা ওহির আগমন উদ্দেশ্য। হে রাসূল, যদি ওহি অলওয়েজ আগমন হতেই থাকে হতেই থাকে, ওহির একটা প্রেশার আছে, চাপ আছে। যদি ওহি নাজিল হতেই থাকে হতেই থাকে, একটা পর্যায়ে গিয়ে আপনি ক্লান্ত হয়ে যাবেন, ওহির প্রেশার আপনি সামলাইতে পারবেন না। হে আমার নবী, হে আল্লাহর হাবিব, দিন শেষে রাত না আসলে যেমন ভালো লাগে না, ঠিক তেমনি ভাবে ওহি যদি নাজিল হতেই থাকে হতেই থাকে, আপনি ক্লান্ত হয়ে যাবেন। আমি আল্লাহ যে ওহি বন্ধ করেছি এর মানে এটা নয় যে আমি আল্লাহ নারাজ হয়ে গিয়েছি, বরং দিন শেষে রাত আসে শান্তির জন্য, আমি আল্লাহ রাতকে দিয়েছি আরামের জন্য। ওহি নাজিল হতে থাকলে আপনার কষ্ট বেশি বেড়ে যাবে। আপনার কষ্টকে হালকা করার জন্য, শান্তি করার জন্য সাময়িকভাবে ওহিকে বন্ধ করেছে একজন, তিনি কে? তার মানে দিন দ্বারা ওহির আগমন উদ্দেশ্য আর রাত দ্বারা ওহির অনাগমন উদ্দেশ্য। দিন শেষে রাত না আসলে যেমন বান্দার ভালো লাগে না, এক্স্যাক্টলি ওহি অলওয়েজ নাজিল হলেই নবীর কষ্ট হয়ে যাবে। নবীর কষ্টকে দূর করতে ওহিকে বন্ধ করেছে একজন, তিনি কে? এবার আল্লাহ বলছেন তিন নম্বর আয়াত শুরু হয়ে গেল, দুই নম্বর চ্যাপ্টার। আমি একটা ঘটনা বলতে চাই, আমার কথা কি বোঝা যায়? আসতে বলেন না, বোঝা কি যায় কি যায় না? আল্লাহ বলছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবী, সবাই আপনাকে ভুলতে পারে, আপনার হাত ছাড়তে পারে, বাট আপনার হাত ছাড়বে না একজন, তিনি কে? আমরা যারা এখানে বসে আছি, এখান থেকে নিয়ে এই পুরো এই পর্যন্ত, আশা করছি আপনারা একমত হবেন আমার সাথে। আমি সহ আমরা সবাই যারা এখানে আছি, আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট বললেও ভুল হবে, আমরা একশোতে একশো ভাগই মনে হয় সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান এখানে বসে আছে। তোমরা আমার waz যদি কখনো শুনে থাকো, আমি একবার আমার waz এ বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড যুবক ভাড়া, মনে আছে? কেন বলেছিলাম? আপনি আমাকে বাইক দিবেন তাও চলবে, সাইকেল দিবেন তাও চলবে, কার দিবেন তাও চলবে, বলবেন যে কিছুই দিব না, হেঁটে হেঁটে আসো তাও চলবে, কারণ আমি বড়লোক ঘরের ব্রয়লার মুরগি খেয়ে ব্রয়লার মুরগি ছেলে নই, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি কঠোর পরিশ্রমী সন্তান, ঠিক কিনা বলেন? তা আমাদের যাদের মধ্যবিত্ত পরিবার আছে, আমরা বুঝি যে গোস্তের দাম কত বেশি, আমরা বুঝি যে একটা ভালোবাসার দাম কত বেশি, আমরা বুঝি একটা গাড়ির দাম কত বেশি দামি, আমরা বুঝি একটা আর ওয়ান ফাইভ কত শখের বাইক। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? হ্যাঁ, একটা কথা এখানে মেসেজ দিতে চাই। আল্লাহ বলছে শোন, তোর যত কষ্ট হোক, যত আপদ আসুক, কেউ তোর পক্ষে নাই, আমি আল্লাহ আগেও ছিলাম, আজও আছি, আগামীতেও থাকবো। ঠিক কিনা বলে? সেই দিন একটা কথা আমি আমার মাহফিলে বলছিলাম যে আমি যখন waz মাহফিল প্রথমের দিকে শুরু করেছিলাম, আমার কাছে যত কল আসতো কলগুলো আমি নিজেই রিসিভ করতাম। এটা আমি কয়েকদিন আগেও আমার মাহফিলে বলেছিলাম। তো হঠাৎ একদিন কল আসলো, আসরের নামাজের পরে একজন মেয়ে কল দিয়েছে। আমি প্রথমে কল ধরে সালাম দিলাম, তো দেখলাম যে একজন মেয়ে উত্তর দিচ্ছে। পরে দেখলাম যে উনি একজন মা বয়সী মানুষ, আন্টি বয়সী মানুষ। তো কথার মাঝে হয়তো আমি বললাম কেমন আছেন বা কি দরকার, এমনই কথা হচ্ছে, দেখলাম মহিলাটা চিৎকার দিয়ে কান্না শুরু করেছে মোবাইল ফোনের অপোজিট সাইড থেকে। তা আমি তো ভয় পেয়ে গেছি, কি ব্যাপার, চিনি না জানি না, হঠাৎ করে ফোন, আবার কান্না, ব্যাপার কি, কি হয়েছে মায়ের? তো বললো আম্মা জান আপনি কাঁদছেন কেন, কি সমস্যা আপনার? তো উনি বললেন যে তুমি আমার ছেলের মতো হবা বাবা, আমি তোমাকে কল দিয়েছি আইসিইউ রুম থেকে, আমি অজ্ঞান ছিলাম, আমার হুঁশ ছিল না, আমি ক্যান্সারের রোগী, আমি বেশি দিন আর বাঁচবো না, ডাক্তার আমাকে বলেছে বেশির চেয়ে বেশি আমি হয়তো বা সাত দিন বাঁচতে পারি, আমার ক্যান্সারের রোগ হয়েছে। তো আমার মনে হচ্ছে বাবা যে দুনিয়াতে আমাকে আর কেউ ভালোবাসে না, ছেলে মেয়ে বাবা মা, আজকে আমার পাশে কেউ নেই, আমার মনে হচ্ছে আমি কি করব। আমি মাকে বললাম আম্মা জান দুইটা কথা অলওয়েজ মাথায় রাখবেন। এক নাম্বার কথা, যার কেউ নাই তার কে আছে? সুন্দর করে আপনারা বললেন, বলেন সবাই, যার কেউ নাই তার কে আছে? আর একটা কথা আম্মা জান, ডাক্তার আপনার হায়াত আর মৌতের মালিক নয়। মৌত এবং হায়াতের মালিক কে? ডাক্তার যা বলেছে it's maybe, it's perhaps, এটা হতেও পারে নাও হতে পারে, বাট রবের উপরে যে ভরসা রাখে সে কোন ঠকতে পারে না। আম্মা জান সবরের পরিচয় দেন, আর আল্লাহ আপনার সঙ্গে আছে বিশ্বাস রাখেন। তো যাই হোক, কথাবার্তা বলে ফোন কেটে দিয়েছি। লম্বা সময় আর কথাই হয় না। দীর্ঘ তিন চার মাস পরে আমার আমার ফোনে কল আসলো, আমি কল রিসিভ করলাম, ওই সেই মায়ের কল। বললাম কে বলছেন? বলছে বাবা আমাকে চিনতে পেরেছো? বললাম না, কে বলছেন বললে খুব ভালো হয়। তো বলল যে আমি তোমার সেই মা, ওই যে বলেছিলাম আইসিইউতে ভর্তি আছে, তোমার মনে আছে? হ্যাঁ হ্যাঁ আম্মা জান বলেন কি অবস্থা? বলছে বাবা আমার ক্যান্সারই আর নাই।
আমি তো বেঁচে আছি আছি আমার ক্যান্সারই নাই। তো এর দ্বারা শিক্ষা কি পেলেন? যত কষ্ট আসুক, যত অভাব আসুক, আল্লাহ তাআলা বলছেন মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, তোর পাশে কেউ নাই, মনে রাখিস আমি আল্লাহ তোর সাথে অলওয়েজ ছিলাম, আছি, থাকবো। সুবহানাল্লাহ। ওরে ভাই জোরে কর সুবহানাল্লাহ।